চলো, আজ তোমাদের আমি আমার মহাভারতের সবচেয়ে পছন্দের চরিত্রের কথা বলি। My favourite character in Mahabharata. Of course, মহাভারতের প্রধান চরিত্র, সেন্ট্রাল ক্যারেক্টার হচ্ছে শ্রীকৃষ্ণ। ওনার উপস্থিতি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমস্ত মহাকাব্যে উপস্থিত। প্রেমিক শ্রীকৃষ্ণকে আমরা খুব ভালো করেই জানি, কিন্তু তার অসাধারণ রাজনৈতিক বা কূটনীতিক রূপ জানতে গেলে এই মহাকাব্যটি পড়তে হয়। আমার কাছে অবশ্য আমার সবচেয়ে পছন্দের চরিত্র অর্জুন, অসাধারণ যোদ্ধা, পেশাগত দক্ষতা, প্রফেশনাল এক্সেলেন্স আমাকে সবসময় টানে। ওনার মতো যোদ্ধা কেউ ছিল না। যখন বিরাট রাজার গোধন হরণ করার জন্য কৌরবরা সসৈন্যে এসেছিলে, তখন তিনি একা হাতে সমস্ত কৌরবদের হারিয়েছিলেন, যাদের মধ্যে ছিলেন ভীষ্ম, কর্ণ, দুর্যোধন, অন্যান্য সমস্ত বীর। তখনই বোঝা গেছিল ওনার যে পেশাগত দক্ষতার কথা। উনি মহাদেবের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন নিজের শিকারকে অধিকার করার জন্যে। শিব এতটাই খুশি হয়েছিলেন যে তাকে পাশুপাত অস্ত্র দান করেছিলেন। কিন্তু আমাকে টানে অন্য জায়গাটা শ্রীকৃষ্ণের, অর্জুনের, সরি। যখন পাণ্ডবরা বনবাসে রয়েছেন, তখন ইন্দ্র কষ্ট পেয়ে নিজের পুত্র অর্জুনকে নিয়ে এসেছিলেন স্বর্গে। সেখানে অর্জুন বেশ অনেক দিন স্বর্গে অতিবাহিত করেন। এই সময় অত্যন্ত সুখে নর্তকীদের নাচ দেখতে দেখতে, ভালো খাবার দাবার খেয়ে তিনি তো খুবই সুখে থাকতে পারতেন, কিন্তু তিনি প্রতিনিয়ত থাকতেন বিষণ্ণ। তার মন পড়ে থাকতো পৃথিবীতে, বনবাসে, যেখানে অন্যান্য ভাইরা কষ্ট পাচ্ছে। তিনি কিছুতেই তাদের ভুলতে পারতেন না। এই সময় একটি বিশেষ সভায়, নাচ গানের সভায় অর্জুন বারবার তাকিয়ে থাকতে থাকেন উর্বশী, অপ্সরা উর্বশীর দিকে। এতে একটি ভুল ইঙ্গিত যায় উর্বশীর কাছে। উর্বশী ভাবেন অর্জুন তার প্রেমে অনুরক্ত হয়েছেন। তারপরে ঘটনাটি অসাধারণ, আমার সবচেয়ে ভালো লাগে। এক চাঁদনি রাত, বাতাসে ফুরফুর করছে ফুলের গন্ধ, টিপটপ সেজে অপ্সরা উর্বশী গায়ে নানা আতর মেখে চলে আসেন যেখানে অর্জুন একা বসেছিলেন, এবং এসে অর্জুনের কাছে প্রেম নিবেদন করেন। চমকে ওঠেন অর্জুন, বলেন, "এ কি বলছেন মাতা, আপনি এ কি বলছেন?" ভাবতে পারো, ঘেটে ঘ, কেলেঙ্কারি টু the power infinity. একজন অপ্সরা, শ্রেষ্ঠ অপ্সরা উর্বশী, যার রূপে গুণে সারা পৃথিবী কেন, সারা স্বর্গমত্ত মুনি ঋষিরা যাকে দেখে নিজেদের স্থির রাখতে পারেন না, যিনি টিপটপ সেজে এসে এক সাধারণ মানব সন্তানকে প্রেম নিবেদন করছেন, আর সেই মানব সন্তান তাকে বলে উঠছেন মাতা। দারুণ সেজে পাড়ার শ্রেষ্ঠ সুন্দরী চলে গেছে সিডিউস করতে, তাকে দেখে পাড়ার ছেলেটি বলছেন, এ কি কাকিমা, এত সেজে এসেছেন কেন? আপনি তো আমার মাতা। ভাবা যায় না। আমার মনে পড়ে বহুদিন আগে আমি লন্ডনের মেট্রো প্ল্যাটফর্মে ছিলাম, আমার সামনে দিয়ে একটি মেয়ে খুবই সুন্দর দেখতে যাচ্ছিল, তো আমার মুখ ফুটে বেরিয়ে আসে, "Oh, she's so pretty." আমার সঙ্গী সঙ্গে সঙ্গে বলে, "এই চুপ চুপ চুপ, কানে গেলে তোকে এক থাপ্পড় মারবে।" আমি বললাম, না, থাপ্পড় মারবে না। সুন্দরীরা তাদের সৌন্দর্যের প্রশংসা শুনলে খুশি হয়, বলা যায় না এসে আমার গালে একটি হালকা কিস করে বলতে পারে, "Thanks dear for appreciating my beauty." এখানে ভাবো কতটা অপমান হলো উর্বশীর। ভেঙে পড়লেন তিনি প্রচণ্ডভাবে এবং অভিশাপ দিলেন যে, অর্জুন, তুমি 1 বছর নপুংসক হিসেবে তোমাকে কাটাতে হবে। সেই ঘটনা আমরা জানি। তো সেই অর্জুন যিনি কখনো স্বর্গে, উনি ওখানে মেতে যেতে পারতেন, বয়ে যেতে পারতেন, চিরকালের জন্য স্বর্গে থেকে যেতে পারতেন, ইন্দ্রের কোনো আপত্তি থাকতো না, কিন্তু তার মন পড়ে রয়েছে পৃথিবীতে ভাইদের কাছে, যারা বনে জঙ্গলে আধপেটা খেয়ে কষ্ট করে দিন কাটাচ্ছে। আরেকটি ঘটনা আমার অর্জুনের খুব টানে, সেটা হচ্ছে যে এই বনবাসে থাকাকালীন এই প্রবল কষ্টের মাঝে দ্রৌপদী মাঝে মাঝে যুধিষ্ঠিরকে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে রুষ্ট স্বরে বলতেন, তুমি এরম ন্যাকা সেজে, নপুংসক সেজে বসে আছো, তোমার ভাইরা এত বীর, তোমার সখা শ্রীকৃষ্ণ, চলো সবাই মিলে আবার যুদ্ধ করে দখল করে নিই যে রাজত্ব ওরা আমাদের থেকে কেড়ে নিয়েছে শঠতার মাধ্যমে। রোজ বলতেন, অত্যন্ত কুকথা বলতেন তার জ্যেষ্ঠ স্বামীকে। এই ব্যাপারে ভীমও কিন্তু দ্রৌপদীর সাথ দিত, কিন্তু কোনোদিন কোনোদিন অর্জুন যুধিষ্ঠিরের বিপক্ষে যায়নি। যুধিষ্ঠির বারবার বলতেন, না, আমি যা কথা দিয়েছি, যে বনবাস অজ্ঞাতবাস আমি পালন করব, তা আমি অক্ষরে অক্ষরে পালন করব। এখানে অর্জুন কিন্তু কোনোদিন যুধিষ্ঠিরের কথার সব সময় সেই যুধিষ্ঠিরের কথার অ্যাকচুয়ালি উনি মান্যতা দিয়েছেন, যুধিষ্ঠিরের কথাটা পালন করব এবং এই বনবাস এবং অজ্ঞাতবাস শেষ হওয়া অবধি আমি আমার কথা রাখব, তারপর দরকার লাগলে যা করার করব। এই সময় দ্রৌপদী যখন এত রূঢ় ভাষায় নিজের স্বামীকে কষতেন, দোষ দিতেন, তখন ভীমও কিন্তু দ্রৌপদীর সঙ্গেই থাকতো এবং যুধিষ্ঠিরকে নানা কুকথা বলতো। অর্জুন কোনোদিনও বরদাকে এসব কথা বলেনি। এই loyalty is a great virtue, a golden virtue. এই যে আনুগত্য আমার সত্যি খুব ভালো লাগে। এছাড়াও অর্জুন জানতেন যে যদি সত্যি আমরা সেই কাজ করি, যুদ্ধে নেমে যাই শ্রীকৃষ্ণের সাহায্যে, সেটাও একটা দুর্যোধনদের মতোই সততার কাজ হবে। সেই কাজ কখনোই নেওয়া উচিত হবে না। এখানে মনে পড়ে যায় রামচন্দ্রের কথা। শ্রীরামের এই ঘটনাটা আমাকে ভীষণভাবেই টানে। উনি যেদিন রাজ্যাভিষেকে গিয়েছিলেন, ফিরে এলেন ঘর্মাক্ত কলবরে লাল হয়ে, সারা শরীরে শ্বেত বিন্দু প্রকাশিত হয়েছে। সীতা চমকে উঠেছিলেন, বলেছেন কি হয়েছে তোমার? তখন বলেছেন চলো, এই রাজ্য আমাদের না, আমাদের বনবাসে চলে যেতে হবে। উনি সম্পূর্ণভাবে ওনার বাবার দেয়ার যে প্রতিজ্ঞা সেটা পালন করতে নিজের রাজ্য এক কথায় ছেড়ে দিয়েছিলেন। এই লয়্যালটি, এই ত্যাগ সত্যি কিন্তু টানে। এবং সেই সঙ্গে আজও আমার মনে পড়ে, এখানেও আমি তোমাদের বাল্মীকি রামায়ণ থেকেই বলছি, সীতার একটি বিশেষ উক্তি। সীতাকে উনি নিয়ে যেতে চাননি বনবাসে, জানতেন অনেক ঝামেলা জঙ্গলে, পাহাড়ে অনেক রকম বিপদ রয়েছে। সীতা বলে উঠেছিলেন, সে কি, তুমি চলে যাবে অ্যাডভেঞ্চারে, পাহাড়ে জঙ্গলে ঘুরে বেড়াবে, আর সেই অ্যাডভেঞ্চারের স্বাদ আমি নেব না, তা হতে পারে না, আমি তোমার সঙ্গে যাব। যদিও লক্ষ্মণ উর্মিলাকে সঙ্গে নিতে চাননি। আবার ফিরে আসি অর্জুনের কথায়। অর্জুনের যে চারিত্রিক দৃঢ়তা, যে চারিত্রিক আনুগত্য, পেশাগত দক্ষতা, যেগুলো আমি মহাভারতে দেখেছি, আমাকে বারবার মুগ্ধ করেছে। আমার কাছে তাই অর্জুন অতি এক প্রিয় চরিত্র।